আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ Madani Channel Bangla এর ধারাবাহিক অনুষ্ঠান দ্বীনি শিক্ষার আগ্রহ ও প্রচেষ্টা, এই অনুষ্ঠানের মধ্যে আজকে আরেকটি বার আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। শুরুতেই আসুন দরুদ শরীফের পাঠ করা সম্পর্কিত একটি হাদিস মুবারাকা শ্রবণ করি। আল্লাহ পাকের প্রিয় ও শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। অর্থাৎ কিয়ামতের দিন মানুষের মধ্যে সবচেয়ে বেশি আমার নিকটবর্তী ওই ব্যক্তি হবে যে সবচেয়ে বেশি আমার প্রতি দরুদ শরীফ পাঠ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক শ্রোতা, প্রথমত আপনাদের শুকরিয়া আদায় করছি, হয়তো আপনারা ধৈর্য সহকারে Madani Channel Bangla এর এই অনুষ্ঠান দেখেছেন, কিছু না কিছু ফায়দা আপনাদের হয়েছে, আপনাদের উপকার হয়েছে আল্লাহ তাআলার দয়ায়। দর্শক শ্রোতার সাথে সাথে যারা এই অনুষ্ঠানকে সাকসেসফুল করার জন্য প্রচেষ্টা করেছেন, সহযোগিতা করেছেন, তাদের শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের প্রচেষ্টাকে কবুল করুক, আমিন। দর্শক শ্রোতা, যে আজকে যে বিষয়টা শেষ ইপির মধ্যে নিয়েছি, আসুন শুরুতে একটি হাদিস শরীফ আমরা শ্রবণ করি, যে হাদিস শরীফটি আমরা হয়তো অনেকবার শুনেছি, এই অনুষ্ঠানের মধ্যেও হয়তো প্রেক্ষাপট অনুযায়ী শ্রবণ করা হয়েছে, আজকেও আমরা আবারও শ্রবণ করি আমাদের যে বিবেককে বোঝানোর জন্য এবং নফসকে বোঝানোর জন্য। সাহাবী রসুল হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমাদের সর্বশেষ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া ইন্না তালিবাল ইলমি ইস্তাগফিরু লাহু কুল্লু শাইইন হাত্তাল হিতানু ফিল বাহর। অর্থাৎ ইলমি দ্বীন শিখা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
দর্শক শ্রোতা, এই বাণী আমার দয়াল নবী, জিনার উপর আলহামদুলিল্লাহ আমরা ঈমান এনেছি, সর্বশেষ নবী হিসেবে, শ্রেষ্ঠ নবী হিসেবে আমরা মেনে নিয়েছি আলহামদুলিল্লাহ, এবং ওই দয়াল নবীর আমরা উম্মত। আমাদের প্রিয় নবী আমাদেরকে ইরশাদ করছেন, আমাদেরকে বলছেন দর্শক শ্রোতা, যে ইলমি দ্বীন শিক্ষা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। প্রথমে এটা বলেছেন। এরপর যারা ইলমি দ্বীন শিক্ষা অর্জন করে তাদের ফজিলতের কথা, সম্মানের কথা, মর্যাদার কথা বলছেন। দ্বীনি শিক্ষার্থীর জন্য প্রত্যেক বস্তু, এমনকি সমুদ্রের মাছও মাগফিরাতের দোয়া করেন। এই হে হে সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, আমরা ধারাবাহিকভাবে যে 40 ইপি পর্যন্ত, 39 ইপি পর্যন্ত বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা শ্রবণ করেছি। এটার মাকসাদ একটাই, উদ্দেশ্য একটাই, আজকে আমরা যে আমার দয়াল নবীর এই ফরমান থেকে, এই হুকুম থেকে আমরা অনেক পিছিয়ে, অনেক দূরে। আমরা এই ফজিলত থেকে আমরা সবাই চাই মওলা আমাদেরকে মাফ করে দাও, চাই আমরা আমাদের মালিক, আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে বেহিসাব মাগফিরাত দান করো, চাই। কিন্তু ইলমে দ্বীন যারা শিক্ষা অর্জন করে, ওই ইলমে দ্বীনের নূর একজন বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মাগফিরাতের মাধ্যম। শুধু তাই নয় যে অন্যান্য সৃষ্টি যারা রয়েছে, উপরে যে সমস্ত সৃষ্টি রয়েছে তারা তো মাগফিরাতের দোয়া করে, সাথে সাথে সমুদ্রের মাছ, যে পানির মধ্যে যে সমস্ত প্রাণী থাকে, মাছ থাকে, তারা পর্যন্ত দোয়া করে ইলমে দ্বীনের শিক্ষা অর্জনকারীর জন্য। তাহলে দর্শক শ্রোতা, এখন আমরা নিজের দিকে দেখি, নিজেকে প্রশ্ন করি যে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত হয়ে আমার দয়াল নবীর ফরমানকে কতটুকু মানছি, যে আমার দয়াল নবীর এই হুকুমকে কতটুকু নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করছি, প্রশ্ন করা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফরজ উলুম শিখার সেই তৌফিক আমাদেরকে দান করুক। আসুন একটি রওয়ায়াত আমরা শ্রবণ করি, এরপর ইনশাআল্লাহুল করিম যে ইলমে দ্বীন শিখা আপনার আমার জন্য কেন জরুরি তা সম্পর্কে কিছু আমরা আলোকপাত শ্রবণ করব ইনশাআল্লাহ। হযরত সাইয়্যিদুনা হুবাইশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুরাদ গোত্রের একজন সাহাবী হযরত সাফওয়ান বিন আসাল রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন এবং আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনার দরবারে ইলমে দ্বীন শিখার জন্য উপস্থিত হয়েছি। সুবহানাল্লাহ।
তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মারহাবা, সুবহানাল্লাহ, মারহাবা, ইলমে দ্বীনের শিক্ষার্থীকে সুস্বাগতম। আমার দয়াল নবী যে ইলমে দ্বীনের শিক্ষার্থীকে সুস্বাগতম জানাচ্ছেন, আহলান সাহলান মারহাবা জানাচ্ছেন। তাহলে যারা ইলমে দ্বীন শিক্ষা অর্জন করে, যে আবার রসুলের ওই বাণীর উপর আমল করে, প্রত্যেক মুসলমান নরনারী থেকে ইলমে দ্বীন শিক্ষা ফরজ, তাদের উপর আমার দয়াল নবী কেমন খুশি হন। যারা আমরা দ্বীনি জ্ঞান অর্জন করি, যারা আমরা ফরজ উলুম শিক্ষা অর্জন করছি, তাদের উপর আমার দয়াল নবী কতটুকু খুশি, আহলান সাহলান মারহাবা জানাচ্ছে। এরপর আমার দয়াল নবী ইরশাদ করছেন, ফেরেশতারা ইলমে দ্বীনের শিক্ষার্থীর প্রতি খুবই খুশি হয়ে থাকে, খুবই খুশি হয়ে নিজেদের ডানা দিয়ে আচ্ছাদিত করে নেই, তার থেকে নেই। ফেরেশতারা, রহমতের ফেরেশতারা নিজেদের ডানা দিয়ে ওই তালেবে ইলমকে, ইলমে দ্বীনের শিক্ষার্থীকে যে ছায়া দেয়। একজন ফেরেশতা তার উপর নিজের ডানা দিয়ে ছায়া দেয়, আরেকজন ফেরেশতা প্রথম ফেরেশতার ডানার উপর নিজের ডানা দিয়ে ছায়া দেয়। এভাবে করতে করতে আসমান পর্যন্ত ফেরেশতারা একে অন্যের ডানার উপর নিজের ডানা বিছিয়ে দেয়। তাহলে ওই ইলমে দ্বীনের শিক্ষার্থীর মর্যাদা, সম্মান আল্লাহ তাআলার দরবারে কতটুকু এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কতটুকু। রহমতের ফেরেশতা, নুরানি ফেরেশতা, একের উপর এক, একের উপর এক, রহমতের ছায়া, ওনার নুরানি পাখা দিয়ে ছায়া দিচ্ছেন, বিছিয়ে দেয় শুধুমাত্র ইলমে দ্বীনের শিক্ষা অর্জনকারীর জন্য, ইলমে দ্বীনের শিক্ষার্থীর জন্য। ইলমে দ্বীনের শিক্ষার্থীর এই ফজিলত বর্ণনা করার পর হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কি শিখতে এসেছো? ওই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আমার দয়াল নবী, যে কি শিখতে এসেছো? তখন হযরত সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মক্কা মুকাররমা থেকে অবিরতভাবে, বিরতিহীন, থামেন নাই, আরাম করেন নাই, রেস্ট করেন নাই, সফর করে আপনার দরবারে মোজার উপর মাসেহ সংক্রান্ত মাসালা জিজ্ঞাসা করার জন্য উপস্থিত হয়েছি। আল্লাহ, যে মোজার উপর মাসাহ করার একটা মাসালা আছে না, ওটা জানার জন্য মক্কা শরীফ থেকে মদিনা শরীফ আমার রসুল দরবারে হিজরত করে সফর করে এসেছেন, এই বিষয়টা জানার জন্য। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের দেখুন ইলমে দ্বীন শিখার আগ্রহ কতটুকু ছিল। আপনি আমি করতাম কি, যে হয়তো এই বিষয়টা জানার জন্য এতগুলো টাকা খরচ করব, এত কষ্ট করব, এত দূরে যাবো সফর করে। আজকে তো আমরা যে ইলমে দ্বীন শিক্ষার জন্য বাসা থেকে বের হই না, দূরে যাই না, মাদানী কাফেলায় সফর করি না, যে মাদ্রাসায় যারা পড়ি ভর্তি করাই না, যেখানে ভালো প্রতিষ্ঠান সেখানে যাই না। কেন? অনেক কষ্ট, জার্নিং হবে, টাকা খরচ হবে। দেখুন সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান যে ইলমে দ্বীন শিক্ষা অর্জন করার আগ্রহ এবং প্রচেষ্টা কেমন ছিল, দর্শক শ্রোতা, এটার মাধ্যমে আমরা জানতে পারলাম। কারণ সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ হচ্ছেন আমাদের পথ প্রদর্শক। হ্যাঁ, যিনাদেরকে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের নক্ষত্র বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদের পদাঙ্ক অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন। দর্শক শ্রোতা, আসুন ইলমি দ্বীন শিক্ষা অর্জন করা আমাদের জন্য কেন জরুরি, কেন শিখব আমরা? যারা আজকে আমরা ইলমি দ্বীন শিক্ষা অর্জন করা থেকে আমরা অনেক পিছিয়ে, অনেক দূরে। ইলমি দ্বীন, ইসলামিক জ্ঞান, শরীয়তের জ্ঞান আমরা শিক্ষা অর্জন করছি না, আমরা কতটুকু পিছিয়ে আছি এবং কেন আমাদের জন্য জরুরি? হযরত সাইয়্যিদুনা মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইলম অর্জন করো। আমার রাসূল ইরশাদ করছেন, ইলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্জন করো, কেননা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য ইলম শিখা ক্ষুধাভীতি, ইলমের সন্ধান করা ইবাদত। দেখুন এটা বিষয়গুলি কেমন, আল্লাহ তাআলার প্রকৃত ভয়, ক্ষুধাভীতি হচ্ছে ইলম শিক্ষা অর্জন করার মাধ্যম। আচ্ছা, ইলমের সন্ধান করা, ইলমে দ্বীন শিক্ষা তালাশ করা ইবাদত। আল্লাহ আল্লাহ। ইলমের পুনরাবৃত্তি অর্থাৎ পড়া মুখস্থ করার জন্য বারবার রিপিট করা, এটা হচ্ছে তাসবিহ। আমরা বলি না সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, বিভিন্ন তাসবিহ আমরা করি না, বারবার রিপিট করা পড়াকে, ওটা হচ্ছে তাসবিহ। সুবহানাল্লাহ। অজ্ঞকে ইলম শিখানো সাদকা, যারা অজ্ঞ তাদেরকে ইলম শিখানো সাদকা। ইলমকে তার উপযুক্ত ব্যক্তির নিকট ব্যয় করা নেকি। ইলম হলো হালাল ও হারাম চেনার উপায়। হ্যাঁ, আজকে আমরা যারা হালাল হারাম পার্থক্য করছি না, পার্থক্য করতে পারছি না, চিনছি না, জানছি না, এটার মূল কারণ হচ্ছে ইলমি দ্বীন না শেখার কারণ, ইলমি দ্বীন না থাকার কারণ। তাহলে ইলম হলো হালাল এবং হারাম চেনার উপায়। ইলম হলো জান্নাতবাসীদের পথের চিহ্ন। ইলম প্রশান্তির মাধ্যম। সুবহানাল্লাহ। ইলম হলো সফর সঙ্গী। হ্যাঁ, আপনি ইন্তেকালের পরে, মারা যাওয়ার পরে কিছুই আপনার সাথে যাবে না, কিন্তু ইলমে দ্বীনের নূর, আমলের নূর, ইবাদতের নূর আপনার সঙ্গে যাবে। আর আপনার ইবাদত তখনই সহি শুদ্ধ হবে যখন আপনার জানা থাকবে, আপনি শিখবেন।
তখন আপনার ইবাদত আল্লাহ তাআলার দয়ায় সহি শুদ্ধ হবে। আর আপনার ইবাদত যখন সহি হবে, শুদ্ধ হবে, সঠিক হবে, তখন ওই ইবাদত আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে। প্রিয় দর্শক, এরপর বলছেন ইলম একাকিত্বের সঙ্গী। হ্যাঁ, কবরের মধ্যে কেউ থাকবে না, শুধুমাত্র ইলম ছাড়া। ওই সময় ইলম আপনার সঙ্গী হবে। যারা আমরা আজকে ইলম দিয়ে শিক্ষা থেকে দূরে, একটু চিন্তা করি যে দুনিয়াটা ক্ষণস্থায়ী জিন্দিগি, এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য আমরা আমার স্থায়ী জিন্দিগি পরকালকে ধ্বংস করে দিচ্ছি। তো সেই জন্য যে এই ইলম হলো আপনার একাকিত্বর সঙ্গী। ইলম অভাব ও প্রাচুর্যের পথ প্রদর্শক। সুবহানাল্লাহ। ইলম দুশ্মনের মোকাবিলায় হাতিয়ার। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইলম বন্ধুদের নিকট সৌন্দর্য। সুবহানাল্লাহ। ইলম দ্বীন যে আপনার যারা বন্ধু আছে, যে আত্মীয় স্বজন যারা আছে, তাদের কাছে হচ্ছে সৌন্দর্য। যার কাছে ইলম দ্বীন যত বেশি মজবুত, তার সৌন্দর্যতা তাদের কাছে তত বেশি প্রকাশ হয়। আল্লাহ পাক ইলমের মাধ্যমে জাতিকে সম্মান দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইলমের মাধ্যমে কোনো জাতিকে নেতৃত্ব আসনে বসান, পরে সবাই তার আনুগত্য করে। আল্লাহ আলিমদের রায়কে চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে গণ্য করা হয়। হ্যাঁ, আজকে দেখেন যে আমাদের সমাজের মধ্যে ইসলামিক কোনো সমস্যার মধ্যে পড়ে গেলে, শরীয়তের কোনো বিষয় যখন কোনো সমস্যার মধ্যে পড়ে যায়, তখন আমরা ফয়সালা কে দেয়? আলেমে দিনরা, মুফতি ইসলাম যারা, তারাই দেয়। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ রয়েছি, যারা শরীয়তের জ্ঞান থেকে দূরে, আমরা দিতে পারি না। তাহলে ইলমের মর্যাদা দেখেন। ফিরিস্তারা, প্রিয় দর্শক শ্রোতা, ফিরিস্তারা আলিমদের সাথে বন্ধুত্ব করার জন্য আগ্রহ রাখে। আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা। তাহলে দেখেন ইলমের মর্যাদা, আলেমে দ্বীনের মর্যাদা কেমন দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আলিমদের জন্য সমস্ত জল ও স্থল, এমনকি সমুদ্রের মাছ, স্থলভাগের প্রাণী সবাই মাগফিরাতের দোয়া করে। সুবহানাল্লাহ। ইলম হৃদয়ের জীবন, ইলম অন্ধকারের চোখের আলো। ইলমের মাধ্যমে দর্শক শ্রোতা, বান্দা আউলিয়া কিরামের মর্যাদায় স্থলাভিষিক্ত হয়। ইলম হলো আমলের ইমাম। আমল ইলমের অনুসারী। সৌভাগ্যবানদের অন্তরে ইলম প্রবেশ করিয়ে দেওয়া হয়, অন্যদিকে দুর্ভাগ্যদের ইলম থেকে বঞ্চিত করা হয়। দর্শক শ্রোতা, যে শেষ কথাটা যেটা বলেছেন, সৌভাগ্যবান যারা রয়েছেন, সাকসেসফুল যারা হবেন, কামিয়াব যারা হবেন, তাদের অন্তরের মধ্যে ইলম প্রবেশ করিয়ে দেওয়া হয়। এর বিপরীত অন্যদিকে যারা দুর্ভাগা রয়েছে, হতভাগা রয়েছে, তাদেরকে ইলমে দ্বীন থেকে বঞ্চিত করা হয়। দর্শক শ্রোতা, যে আমি কোন শ্রেণীর মধ্যে পড়েছি, কি সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হয়েছি না যারা দুর্ভাগা হতভাগা তাদের অন্তর্ভুক্ত হয়েছি, যে আপনার লাইফ স্টাইল আপনাকে নিজে বলে দিবে, যে কাউকে বলতে হবে না। আপনার চলাফেরা, আপনার মন মানসিকতা, আপনার চিন্তাধারা আপনাকে অটোমেটিকলি বলে দিবে আপনি কি সৌভাগ্যবানদের মধ্যে আছেন না দুর্ভাগাদের মধ্যে আছেন। দর্শক শ্রোতা, আরেকটি রাওয়ায়েত বলে ইনশাআল্লাহ আমি শেষের দিকে যাব। হযরত সাইয়্যিদুনা আব্দুর রহমান বিন আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি ইরশাদ করছেন, আল্লাহ তাআলার সর্বশেষ নবী রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আলিম হও। দর্শক কি বলছেন? আলিম হও অথবা ইলম অন্বেষণকারী হও। প্রথম বলেছেন আলিম হওয়ার জন্য, এরপর বলছেন ইলম অন্বেষণকারী অর্থাৎ তালিবে ইলম যেটাকে আমরা বলে থাকি, অথবা ইলমে দ্বীন শ্রবণকারী হও। ইলমে দ্বীন সম্পর্কে আলোচনা কারা করে? যারা আলেমে দ্বীন তারাই করে। তাহলে এর দ্বারা আমরা বুঝে নিই, অর্থাৎ আলেমে দ্বীনের সংস্পর্শে থাকা, আলেমে দ্বীনকে রেসপেক্ট করা, সম্মান করা এবং তারা যে সমস্ত উপদেশ বাণী আমাদেরকে দেয়, শোনায়, ওটা শুনে এই মোতাবেক আমল করা, চলা। সেই জন্য বলছেন ইলমে দ্বীন শ্রবণকারী হও। এখন তো আমরা আল্লাহ তাআলার পানা ইলমে দ্বীন শ্রবণকারী হওয়ার পরিবর্তে আমরা বরঞ্চ আলেমে দ্বীন সম্পর্কে এবং যারা ইলমে দ্বীনের প্রচার প্রসার করছে তাদের সম্পর্কে বিভিন্ন খারাপ মন্তব্য আমরা করে বসি। সেই জন্য দর্শক শ্রোতা, আসুন যারা আমরা ওই ধরনের কাজ করি তাদের ব্যাপারে আমার রসুল কি বলেছেন এই রাওয়ায়াতের মধ্যে আমরা শুনব। তাহলে প্রথমে আলিম হও অথবা ইলম অন্বেষণকারী হও অথবা ইলমি দ্বীন শ্রবণকারী হও অথবা ইলমি দ্বীনকে মোহাব্বতকারী হও। এরপর আমার রসুল বলেছেন পঞ্চম জন হইও না, অর্থাৎ এর বাইরে হইও না। এর বাইরে যারা হবে তারা ধ্বংস, তারা বরবাদ হবে, যারা এই চারটা বিষয়ের মধ্যে থাকবে না। এখন দর্শক, আজকে এই দ্বীনি শিক্ষার আগ্রহ ও প্রচেষ্টা এই অনুষ্ঠানের মাধ্যমে, এই মেসেজটুকু মাদানী চ্যানেলের মাধ্যমে আমি গুনেহগার আপনাকে দিতে চাই যে এই চারটা বিষয়ের মধ্যে আপনি আমি আছি কিনা।
যে এই চারটা বিষয়ের সাথে আপনার আমার সম্পর্ক আছে কি না, না এর বাহিরে। যদি এই চারটা বিষয় থেকে যখন একটি বিষয়ের মধ্যে যদি আমি থেকে থাকি, মারহাবা, আল্লাহ তাআলার দয়া, অনেক বড় এহসান আল্লাহ তাআলার আমার উপর। আর যদি এই চারটা বিষয় থেকে যদি আমরা বাইরে থাকি, এই চারটা বিষয়ের মধ্যে যদি আমরা না থাকি, তাহলে আমাদের ধ্বংস অনিবার্য। আমার রসুল বলেছেন, এটা কারো মন গড়া কথাও নয়, আপনার আমার মন গড়া কথাও নয়। আমার দয়াল নবী ইরশাদ করছেন, যারা এই চারটা বিষয়ের বাইরে তারা ধ্বংস, সে আখিরাতও ধ্বংস হবে। সেই জন্য আসুন আজকে শেষ বিদায়ী মুহূর্তে আমি আমার প্রিয় দর্শকদেরকে এই অনুরোধটুকু করব, হাত জোর করে আমরা ইলমে দ্বীন শিখি, ফরজ উলুম শিখি। আলহামদুলিল্লাহ, ওই প্রচেষ্টা আমার শেখ তরিকাত আমির আহলে সুন্নাত দাওয়াতে ইসলামীর মাধ্যমে, মাদানী চ্যানেলের মাধ্যমে, মাদানী কাফেলার মাধ্যমে, মাদানী মুজাকারার মাধ্যমে, 12 দিনই কাজ করার মাধ্যমে, আলহামদুলিল্লাহ জামিয়াতুল মদিনার মাধ্যমে, মাদ্রাসাতুল মদিনার মাধ্যমে, প্রাপ্তবয়স্কদের কোরআন শিক্ষা কোর্স করানোর মাধ্যমে, আলহামদুলিল্লাহ যে এবং বিভিন্ন মাধ্যম দিয়ে আমাদেরকে ইলমে দ্বীন শিক্ষা দেওয়ার চেষ্টা করছে। দর্শক শ্রোতা, আধুনিকতার যুগ, এখন সব কিছু সহজ আসান হয়ে গিয়েছে। আসুন আমরা ইলমি দ্বীন থেকে মেহরুম না হই। যদি আমরা আল্লাহ তাআলার পানা, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, এই বিষয়গুলি থেকে যদি আমরা মেহরুম হয়ে যাই, ওই আমার রসুলের যে ফরমান অনুযায়ী আমরা বরবাদ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়া এবং আখিরাতকে ধ্বংস হওয়ার পরিবর্তে, বরবাদ হওয়ার পরিবর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের দুনিয়া এবং আখিরাতকে সুন্দরময় করে দিক, সাকসেসফুল করে দিক, কল্যাণময় করে দিক, বরকতওয়ালা করে দিক। আমি দর্শক শ্রোতা যে আপনাদের শুকরিয়া আবারও জ্ঞাপন করছি। আপনারা হয়তো কষ্ট করে দেখেছেন, যারা কষ্ট করেছেন এই অনুষ্ঠানকে সাকসেসফুল করার জন্য সকলের শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ফরজ উলুম, বিশেষ করে ওই ফরজ উলুম শিখে নিজেদের দুনিয়া এবং আখিরাতকে সাকসেসফুল করার, সুন্দর করার সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করুক। আবারও নতুন আরেকটি অনুষ্ঠান নিয়ে চেষ্টা করব আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য। এই পর্যন্ত আপনাদের সুস্থতা এবং ভালো কামনা করছি এবং যখনই সময় পান মাদানী চ্যানেল দেখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।